আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক পরিমণ্ডলে কিছু ঘটনা প্রবাহ এমন, সকলের মধ্যে আশা আশার সঞ্চার হচ্ছে বা জনগণের একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে যে ইসলামপন্থী মানুষগুলো যেন ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার একটা প্রত্যয় ব্যক্ত করে, এমন একটা চিন্তা কিন্তু মানুষের মধ্যে কাজ করছে। ইসলামপন্থী বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিবর্গের মধ্যেও ঐক্যের একটা প্রচেষ্টা লক্ষণীয়, লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং আমাদেরকে একটু ধারণা রাখা দরকার, চিন্তা করা দরকার বা মানে জানা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যের ব্যাপারে, সংঘবদ্ধ সংগ্রামের ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন। আমরা যে ধরনের পদক্ষেপ গ্রহণ করছি, আমরা যেভাবে আমাদের পথগুলো রচনা করার চেষ্টা করছি, সেটা কি আল্লাহ এবং তার রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী হচ্ছে কিনা। সর্বোপরি আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমাকে দিক নির্দেশনাগুলো দিলেন, আল্লাহর দেওয়া সেই উদ্দেশ্য বাস্তবায়িত হচ্ছে কিনা, সেগুলো আমাদের জানতে হবে। অবশ্যই ঐক্য জরুরি, অবশ্যই সংঘবদ্ধতা জরুরি, কিন্তু সেটা হতে হবে আল্লাহর উদ্দেশ্যে। সেটা হতে হবে কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলে দিয়েছেন, সূরা মুমিনুনের বাহান্ন নম্বর আয়াত, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। নিশ্চয় তোমাদের এই উম্মত একই উম্মত, একই উম্মাহ কনসেপ্ট তোমাদের থাকতে হবে, এটাই আল্লাহ বুঝালেন। তোমরা যে এই যে জাতি, এটা হলো ঐক্যবদ্ধ একটা জাতি। ওয়া আনা রব্বুকুম, আমি তোমাদের রব, সুতরাং ফাত্তাকুন, আমাকেই তোমরা ভয় করবে। আল্লাহ তাআলা গোটা মুসলিম উম্মাকে, উম্মতে মুহাম্মাদিকে লক্ষ্য করে বললেন, তোমাদের এই উম্মাহ, এখানে বিচ্ছিন্নতার কোনো সুযোগ নেই, এখানে বিভক্তির কোনো সুযোগ নেই, তোমরা এক উম্মাহ হিসাবে পৃথিবীর জমিনে থাকবে। আমি তোমাদের রব, একমাত্র আমাকেই তোমরা রব হিসাবে ধারণ করবে, রব হিসাবে গ্রহণ করবে। ফাত্তাকুন, এবং কেবলমাত্র আমাকে ভয় করেই তোমরা চলবে।
সুতরাং প্রিয় ভাইরা আমার, ঐক্যের প্রথম এবং একমাত্র ভিত্তি হতে হবে আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর ভয়। কথা ঠিক কিনা? ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা কখনোই বিভক্ত হইও না, পৃথক হইও না। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি। পরের আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে সংঘবদ্ধ প্রচেষ্টা অবশ্যই থাকতে হবে। তোমাদের মধ্যে সংঘবদ্ধ কাজ বাস্তবায়নের জন্য একটা গোষ্ঠী অবশ্যই থাকতে হবে। ইয়াদউনা ইলাল খায়রি, যারা মানুষদেরকে কল্যাণের দিকে, ভালোর দিকে আহ্বান করবে সম্মিলিতভাবে, যারা সম্মিলিতভাবে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং সুসংগঠিত হয়ে সম্মিলিতভাবে অন্যায় অপকর্মের বিরোধিতা করবে, বাধা প্রদান করবে। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। সূরা আল ইমরানের একশত চার নম্বর আয়াতে কথাগুলো আল্লাহ বলছেন। তারা সংঘবদ্ধ হয়ে ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করবে, আবার সংঘবদ্ধ হয়ে ওই সংঘবদ্ধ গোষ্ঠী, ওই দল মানুষকে অকল্যাণ থেকে বাধা প্রদান করবে, আল্লাহর নাফরমানি থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করবে। উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বললেন এই দলটা হবে সফল, এই দলটা হবে সফল কাম, জান্নাতি। পরের আয়াতে আল্লাহ বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। একশত পাঁচ নম্বর আয়াত সূরা আল ইমরান। তোমরা তাদের মতো হইও না, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, যারা নিজেদের মধ্যে বিভক্তির সৃষ্টি করে রেখেছে, যারা সত্য উন্মোচিত হবার পরেও ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, সত্য সুস্পষ্ট হয়ে যাবার পরেও যারা নিজেদের মধ্যে মতবিরোধে লিপ্ত হয়েছে, তোমরা তাদের মতো হইও না। ওয়াউলাইকা লাহুম আযাবুন আযীম, এমন যারা হবে, এরকম যারা করবে, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রাখা হয়েছে।
সত্য সুস্পষ্ট হয়ে গিয়েছে। আল্লাহর কোরআন হলো মহাসত্য, রাসূলের সুন্নাহ হলো মহাসত্য। কোন ব্যাপারে যদি আল্লাহর কালামের সুস্পষ্ট বক্তব্য পাওয়া যায়, রাসূলের সুস্পষ্ট বাস্তবায়ন পদ্ধতি আমাদের সামনে আছে, এরপরে কোন ধরনের মতভেদ, মত পার্থক্য রাখার সুযোগ আর মানুষের জন্য নেই। রাসূলের সুন্নাহ সুন্নাহ সুস্পষ্ট হয়ে যাবার পরেও, রাসূলের সুন্নাহ, রাসূলের বাস্তবায়ন পদ্ধতি সুস্পষ্ট হয়ে যাবার পরেও কোন পূর্বপুরুষের নিয়ম নীতি আদর্শ মানার সুযোগ নেই। কোন উস্তাদের বাতলে যাওয়া পদ্ধতি আমার মানার আর সুযোগ থাকবে না। কোন পীর সাহেব, কোন খাজা বাবার বাতলে দেওয়া ওজিফা পালন করার সুযোগ আর আমার জন্য থাকবে না। কথা ঠিক কিনা? কোন ধরনের মতভেদ এখানে নেই। সুস্পষ্টভাবে কোরআনের নস যদি আমাদের সামনে আসে, কোরআনের সুস্পষ্ট বক্তব্য চলে আসার পরেও সেই বক্তব্যের আদলে ওই বক্তব্য বাস্তবায়নের জন্য, আল্লাহর নির্দেশনা বাস্তবায়নের জন্য রাসূলের আদর্শ সুস্পষ্ট হয়ে যাবার পরেও আমার নিজস্ব চিন্তা চেতনার আলোকে কোনো কাজ বাস্তবায়ন করার কোনো সুযোগ আর থাকলো না। যদি তারপরেও আমি আমার নিজের ইচ্ছা অনুযায়ী আমার কর্মপদ্ধতি গ্রহণ করি, আমি যদি আমার উস্তাদের বাতলে দেওয়া পথ পদ্ধতি গ্রহণ করি, আমি যদি পৃথিবীর মানুষের রচিত কোনো পথ পদ্ধতি গ্রহণ করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর এই কালাম সাক্ষী আমার জন্য অত্যন্ত ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে।